পাহাড় সমান বেড়েছে স্বর্ণের দাম। সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি স্বর্ণ কেনেন, 21 ক্যারেট এবং 22 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে প্রতি এক গ্রামের দাম, বিস্তারিত আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটি শেয়ার করে সবাইকে একটু কষ্ট করে দেখার সুযোগ করে দেন প্লিজ। প্রথমত বলে রাখি, আজকে অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। গত যে লাস্ট আমি ভিডিওটা দিয়েছিলাম সেটাতে আপনার 21 ক্যারেটের দামগুলো ছিল আপনার 368 থেকে 70 রিয়াল এরকমটাই প্রাইস ছিল। এখন যদি 21 ক্যারেট স্বর্ণ কেনেন, আজকে 21 ক্যারেট স্বর্ণ যদি কেনেন তাহলে প্রতি এক গ্রামের জন্য আপনাকে দিতে হবে 375 থেকে 76-77 রিয়াল করে আপনাকে প্রতি এক গ্রামের যা দাম আপনাকে দিতে হবে। এখানে ডিজাইনের জন্য শুধু দামটা একটু কম বেশি হয়ে থাকে। লাইক আপনি ছোট যদি জিনিস কেনেন সেক্ষেত্রে 377 রিয়াল করে কিনতে পারবেন না। লাইক আপনি যদি একটা ছোট একটা ফিঙ্গারিং কেনেন 21 ক্যারেট স্বর্ণের 1 গ্রাম বা 1 গ্রাম প্লাস ছোট বাচ্চাদের জন্য, তাহলে এটার দামটা প্রতি, এটা পিস হিসাবে যদি বিক্রি করে, এটা প্রতি এক গ্রামের দাম আপনাকে দিতে হবে প্রায় ম্যাক্সিমাম আপনার 420 থেকে 430-40 রিয়াল পর্যন্ত প্রতি এক গ্রামের দাম আপনাকে দিতে হবে। কারণ এটা কি জানেন আপনারা, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি, ছোট জিনিসের দামগুলো বেসিক্যালি বেশি হয়ে থাকে মজুরির জন্য, একটা মেকিং চার্জের জন্য দামগুলো একটু বেশি হয়ে থাকে। 22 ক্যারেট স্বর্ণ যদি কিনেন আজকে, তাহলে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে 390 থেকে 392 রিয়াল করে প্রতি এক গ্রামের দাম। এটা আপনারা জানেন আজকে কিন্তু অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। লাস্ট আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে আপনার 21 ক্যারেট 22 ক্যারেট যে স্বর্ণটা সেটা আপনারা কিনতে পারতেন 385 রিয়াল করে। তো আজকে দেখেন অনেকটাই কিন্তু বেড়েছে। এখন প্রতি এক গ্রামের দাম আপনাকে দিতে হবে 390 থেকে 392 রিয়াল করে প্রতি এক গ্রামের দাম আপনাকে দিতে হবে। এখানে ডিজাইন যদি কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন হয় তাহলে প্রাইস আপনাকে আর একটু বেশি দেওয়া লাগবে, কারণ কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য শুধু দামটা একটু বেশি হয়ে থাকে। লাইক আজকে যদি আপনি সিঙ্গাপুরের ডিজাইনটা কেনেন 390 থেকে 92 রিয়াল করে, এটার কলিকাতার যদি ডিজাইন কেনেন তাহলে এটার জন্য আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে আপনাকে 410 থেকে 415 রিয়াল করে প্রতি এক গ্রামের জন্য, কারণ কলিকাতা ডিজাইনের দামগুলো বেসিক্যালি বেশি হয়ে থাকে। এখানে ছোট জিনিস যদি হয় সেক্ষেত্রে কিন্তু দাম কিন্তু বরাবর আবার বেশি লাগবে। লাইক আপনি যদি এক গ্রামের দাম 90 টাকা করে কিনেন, 390 রিয়াল 90 রিয়াল করে কিনেন, ছোট যদি জিনিস কেনেন সেক্ষেত্রে কিন্তু আর 390 রিয়াল করে কিনতে পারবেন না, কারণ ছোট জিনিসের দাম বেসিক্যালি বেশি হয়ে থাকে। এটা শুধু মজুরির জন্য। আপনি যদি কানের একটা টপস নেন, 22 ক্যারেট স্বর্ণের কানের টপস নেন, সেক্ষেত্রে এটা প্রতি এক গ্রামের দাম আপনাকে দিতে হবে 440 থেকে 450 রিয়াল করে আপনাকে প্রতি এক গ্রামের দাম দেওয়া লাগবে, এবং এর চেয়ে বেশিও হইতে পারে, কারণ ওইটা কি আপনার পিস হিসাবে বিক্রি করে। ছোট জিনিসগুলো বেসিক্যালি পিস হিসাবে বিক্রি করে, that's why এগুলোর দাম বেশি হয়ে থাকে। তাছাড়া আপনি যদি যেমন চেইন, নেকলেস, চুড়ি এগুলো যদি কিনেন তাহলে 390 থেকে 92 রিয়ালের ভিতরে আপনি কিনতে পারবেন।
ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এখন বর্তমানে সৌদি আরবে যে স্বর্ণের দামটা, এটা আসলে অনেকে দেখে কিন্তু বুঝতে পারবে এখন এই দামটা। এই স্বর্ণের দামগুলো কিন্তু সবসময় এক থাকে না। আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো এই দামগুলোর ব্যাপারে যেন আপনাদের একটা আইডিয়া হয়। লাস্ট যে ভিডিওটি দিয়েছিলাম আমি, সেটা থেকে কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন প্রতি গ্রামের জন্য কিন্তু এখন 5 থেকে 6-7 রিয়াল করে বেশি দেওয়া লাগতেছে দাম বাড়ার কারণে। তো স্বর্ণের দামটা সবসময় এক থাকে না, আপ অ্যান্ড ডাউন হয়। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবাই দেখে যেন বুঝতে পারে এখন বর্তমানে স্বর্ণের দামগুলো কত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।